তো হ্যালো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কিছুদিন আগে একটা হাদসা হয়েছিল, ঠিক আছে? তাই এখানে কিছুদিন পর থেকে এত একটা খারাপ মানে জিনিস দেখা যাচ্ছে। কিছু গ্রামের লোক এখানে আসিছিল, তো কোনো কোনো দেখতে পাইনি, কিন্তু যখন রাতের বেলা এখানকে কেউ আসে তখন কিছু দেখতে পায়, সবাই বলে।
এবং বিটকাল আওয়াজও করে, বিচ্ছিরি বিচ্ছিরি আওয়াজ।
তাই
তাই আমরা এখানে এসেছি দেখবার জন্যে যে এখানে কি আছে, কিছু আছে।
হুম
সত্যিই কিছু আছে কিনা।
হুম, তাই
তো গাইজ আমাদের সঙ্গে
ভিডিও ভিডিওতে
দেখাতে
থাকুন এবং দেখা যাক সেখানে অলৌকিক ঘটনা বা অন্য কোনো কিছু ভয়ানক ঘটনা হয় কিনা।
চলো চলো তো দেখা যাক এখানে কি হয়। যদি কিছু থাকে তো আপনারা দেখতে পাবেন। এই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তারপর আপনারা কীভাবে এটা আপনারা দেখুন। তো দেখা যাক,
একদম সাবধানে, ঠিক আছে বন্ধুরা।
ক্যামেরা ভালো করে নিয়ে যাবে, ঠিক আছে?
নিচে কিছু একটা ঘটেছিল,
দেখে বোঝা যাচ্ছে যে এখানে কিছু হয়েছে, ঠিক আছে? এখানে পুরা খারাপ জায়গা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে এখানে কেউ আর আজকাল আসে নাই। তো এখানের মধ্যে দেখুন গাছলা দেখে আমার একটু খুব খারাপই মনে হচ্ছে যে এখানে কোনো ভালো আছে বলে।
বিভিন্ন চিৎকার, মানুষের কান্না, এইসব বন্ধুরা দেখা যায়।
হ্যাঁ, আর এখন আমাদের শুটিং হচ্ছে প্রায় দশটা বাজছে রাত। এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখছি, ঠিক আছে?
হ্যাঁ, গাছলা।
গাছটা আলাদা রকম লাগছে, এই গাছটা দেখ, সেই গাছ এখানে সুইসাইড হয়েছিল এক জায়গা।
হুম হুম হ্যাঁ, এখানে তো হয়েছিল।
হ্যাঁ
হুম হ্যাঁ, কিন্তু এখানে যে যে ফাঁসি লাগাইছিল সেই দড়িটা তো ছিল আগে, কিন্তু এখন দেখ না দেখা যাচ্ছে না ছেলে।
হ্যাঁ,
কোনো ব্যাপার আছে নাকি সত্যি?
দড়িটা কিন্তু ছিল এখানের মধ্যে।
একদম দড়িটা ছিল। তারপর কি হয়েছে কি জানি। দিনের বেলা সেদিন আসছিলাম, দিনের বেলা তখন তো তুই তো আর আমি আসছিলাম, তখন তোর দড়িটা ঝুলছিল, আর এই দড়িটাতে তো ফাঁসিটা নিয়েছিল।
তারপর তার কেউ আসে নাই, তারপর তার কেউ আসে নাই হ্যাঁ, এইটা কিন্তু বিরাট মারাত্মক প্রবলেম আছে।
তো কোনো তো ঘটনা আছে, তাই তো দড়িটা তো থাকতো।
তো দেখা যাক না কিছু আগে যে দেখি পাওয়া যাচ্ছে না,
চ আগে দিকে যাই দেখি আছে কিনা।
চারিদিকে কিন্তু একটা আলাদা রকম লাগছে,
দেখো বন্ধু, গাছটা যেমন একটা কেমন
গাছটা আলাদা রকম লাগছে।
ডেঞ্জার ভয়ানকের মতন লাগছে।
জায়গা দেখে মনে হচ্ছে যে কনফার্ম কিছু না কিছু এখানে যেমন রাতের বেলা কিছু আছে, আর এমন কিছু আছে যে এখান থেকে এখন দেখা একটি পাখি শুদ্ধ দেখা যাচ্ছে না। দেখ, হ্যাঁ, কোনো পাখি টাখি কিছু আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কিছু পাক নাই।
একদম ফাঁকা ময়দান একদম দেখা যাচ্ছে। দাদা ওখানে দেখ না কি আছে একটা, দেখ দেখ না কি দেখ না, ওখানে কাটা আছে কেন?
চ চ চ চ। এই বন্ধুরা, এই দেখছেন কত বড় বড় কাটা।
এই দেখা যাক,
এখানে লড়ছিল, এখানে
এখানে কাউকে দেখতে পাচ্ছি নাকি?
না পাচ্ছি না বন্ধু।
হ্যাঁ, কাউকে দেখো, এখানে দাদা লড়ছিল না গাছটাতে?
এই এইখানেই ছিল তো, এখন এইখানে যেন কিছু একটা ছিল। এখন এই এই গাছটা যায় এরকম করে এরকম করে পুরো প্রচন্ড লড়ছিল।
দেখো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা সাংঘাতিক ব্যাপার হয়ে গেছে যে একটা গাছ কিন্তু লড়ছিল পুরো। আমি যখন আসছিলাম দৌড়ে এলাম আমরা, কিন্তু দেখতে পেলাম না তখন কোনো। কিন্তু হ্যাঁ
কিন্তু আমার মনে হলো যেমন ওই ওই গাছটার দিকে কিছু একটা হরর করে অদ্ভুত ব্যাপার ভাবে চেপে গেল।
আর কিছু আমার মনে হচ্ছে এই গাছটাতে কিছু প্রবলেম আছে, কি আছে সেটা বলতে পারছি না, শক্তি আছে।
কোনো একটা হয়তো খারাপ শক্তি সেখানে হয়তো আকর্ষণ করে রেখেছে, আর যার জন্য এখানকার মানুষজন।
আর দেখতে পাচ্ছি গাছটার ব্যাপার আলাদা আছে, গাছ কিন্তু খুব দেখো কত খারাপ মতন আছে বন্ধুরা, দেখা যায় একদম পুরো। আমরা অনেক চেষ্টা করলাম কিছু দেখবার, কিন্তু কিছু তো দেখতে পাইনি এই ভিডিওতে। তো দেখছি আমরা যদি এরপর আমরা এখানে আসি তো কিছু কিছু দেখতে পাই তো আমরা আপনাদেরকে দেখাবো।
নেক্সট ভিডিওতে কিছু
তো আমরা দেখবো।
এরকম রহস্যজনক ঘটনা তো অবশ্যই আমরা চেষ্টা করব।
হ্যাঁ,
আর তাই এইটুকু বলে এখানে শেষ করলাম। তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। এটা আমাদের নতুন চ্যানেল the haunted place. নমস্কার।
সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু বন্ধুরা।